ভয়ঙ্কর এই পাখির একমাত্র খাবার শুধুমাত্র পশু পাখির হাড়। বিশ্বের একমাত্র পাখি যা প্রায় সম্পূর্ণভাবে হাড় খেয়ে বেঁচে থাকে, তার নাম bearded vulture বা ল্যামারগায়ার। এই পাখির খাদ্যাভ্যাস অন্যান্য শিকারী পাখিদের তুলনায় সম্পূর্ণ ভিন্ন এবং গবেষণাগারে বারবার প্রমাণিত হয়েছে যে এটি তার খাদ্যের প্রায় সত্তর থেকে নব্বই শতাংশই হাড় থেকে সংগ্রহ করে। এই পাখির পাচনতন্ত্র অত্যন্ত শক্তিশালী ও অম্লীয়, যার মাধ্যমে এটি গবাদি পশু কিংবা বন্যপ্রাণীর শুকনো ও শক্ত হাড় অনায়াসে হজম করতে সক্ষম। পাথুরে অঞ্চল, পর্বতশ্রেণী ও উচ্চভূমিতে এদের দেখা যায় এবং সেখান থেকেই মূলত তারা মৃত প্রাণীদের হাড় সংগ্রহ করে। ল্যামার গাইয়ার পাখির একটি বৈশিষ্ট্য হল এটি বড় হাড়গুলোকে আকাশে নিয়ে গিয়ে পাথরের উপর ফেলে ভেঙে ছোট করে ফেলে, যাতে সহজে গলদকরণ করা যায়। এটি একমাত্র শিকারী পাখি যা এই ধরনের কৌশলগত পদ্ধতিতে খাদ্য সংগ্রহ করে। এর গলা, পাকস্থলী ও অন্ত্র এতটাই শক্তিশালী যে মানব শরীরের গলদকরণ ব্যবস্থা এর তুলনায় অনেকটাই দুর্বল। একটি পূর্ণবয়স্ক ল্যামার গাইয়ার দৈর্ঘ্যে প্রায় চার ফুট পর্যন্ত লম্বা হয় এবং পাখা বিস্তার নয় ফুট পর্যন্ত হতে পারে, যা একে পাহাড়ি অঞ্চলে সহজে বিচরণ করতে সহায়তা করে। এই প্রজাতির সংখ্যা বৃদ্ধি অত্যন্ত ধীরগতির এবং একটি জোড়া বছরে গড়ে একটি মাত্র ডিম পাড়ে। বাচ্চাটি বাবা মায়ের সরাসরি তত্ত্বাবধানে প্রায় চার মাসের বেশি সময় ধরে বড় হয় এবং প্রাকৃতিক খাদ্য সংগ্রহ শেখে। এটি সাধারণত বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে এবং নির্দিষ্ট অঞ্চলে টেরিটরি তৈরি করে জীবনযাপন করে। এই পাখি মানুষের জন্য বিপজ্জনক নয় এবং সাধারণত লোকালয় থেকে দূরবর্তী অঞ্চলে অবস্থান করে। বর্তমানে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ার কিছু পাহাড়ি অঞ্চলে এদের দেখা গেলেও পরিবেশগত পরিবর্তন, বিষযুক্ত খাদ্য এবং শিকারীদের কারণে এই প্রজাতির সংখ্যা হ্রাস পাচ্ছে। অনেক দেশ ইতোমধ্যে একে বিপন্ন তালিকাভুক্ত করেছে এবং সংরক্ষণের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। সংরক্ষণ প্রকল্পের আওতায় ক্যামেরা ট্র্যাপ, স্যাটেলাইট ট্র্যাকিং এবং কৃত্রিম প্রজননের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রাকৃতিক বাস্তুসংস্থানে হাড় খাওয়া এই পাখির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মৃতদেহের অবশিষ্টাংশ অপসারণ করে সংক্রামক রোগ ছড়ানোর ঝুঁকি কমিয়ে আনে। মৃত প্রাণীর কঙ্কাল হজম করার ক্ষমতা সম্পন্ন এই জাতীয় পাখি জীববৈচিত্র্য রক্ষার একটি অবিচ্ছেদ্য উপাদান এবং এর বিলুপ্তি একটি পরিবেশগত বিপর্যয়ের ইঙ্গিত দেবে।